প্রাইম মেডিকেল কলেজ বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুরে অবস্থিত একটি বেসরকারি মেডিকেল কলেজ। এটি রংপুর শহরের পশ্চিম প্রান্তে পীরজাদাবাদ নামক স্থানে অবস্থিত। এটি রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের অধীন অধিভুক্ত।
Channel I.
কলেজটিতে মোট আসন একশো পঁয়ত্রিশটি। প্রাইম মেডিকেল কলেজে দু হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ থেকে বিদেশি শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরু হয়। শুরু থেকে এখন পর্যন্ত পাঁচশো বাইশ জন বিদেশি শিক্ষার্থী ভর্তি হয়েছেন। তার মধ্যে দুইশো একুশ জন শিক্ষার্থী এমবিবিএস পাশ করে ডাক্তার হয়েছেন বা ইন্টার্ন প্রশিক্ষণরত। বর্তমানে তিনশো এক জন বিদেশি শিক্ষার্থী অধ্যয়নরত।
আমাদের মেডিকেল কলেজ এটা দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয় আট নয় সেশনে, এবং দু হাজার তেরো চোদ্দ সন থেকে আমরা বিদেশি ছাত্র ভর্তির সুযোগ পাই এবং প্রথম বর্ষ থেকে আমরা ফিফটি পার্সেন্ট আমাদের ইয়ে ছিল, অনুমতি ছিল। এ পর্যন্ত আমরা এখন আমাদের ফোরটি ফাইভ পার্সেন্ট আমরা টোটাল সিটের আমরা বিদেশি ছাত্র ভর্তি করতে পারি। এ পর্যন্ত আমাদের পাঁচশো বাইশ জন ছাত্রছাত্রী বিদেশি ছাত্র ভর্তি হয়েছে। এখন তিনশো একজন স্টাডি অবস্থায় আছে এবং দুশো একুশ জন ছাত্র আমাদের অলরেডি এখান থেকে ডাক্তার হয়ে গেছে।
বিদেশে লাইসেন্সিং পরীক্ষায় মোট পাশের হার চল্লিশ শতাংশের নিচে হলেও প্রাইম মেডিকেল কলেজের পাশের হার ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ।
যে সমস্ত দেশ থেকে আমাদের এখানে পড়তে আসে তাদের দেশে চিকিৎসকের সংকট আছে, ঘাটতি আছে। তারা স্বভাবতই এখানে পাশ করে ওই দেশেই তারা লাইসেন্স এক্সাম দিয়ে ওখানেই তারা চাকরি করতে চায়। শুধু তাই নয়, তারা বিদেশেও কিন্তু এখান থেকে শিক্ষা নিয়ে বাইরে চলে যাচ্ছে। কিন্তু আমাদের দেশে বিদেশি শিক্ষার্থীদের চাকরি করার কোনো পলিসি নাই। তাছাড়া আমাদের দেশে যে নতুন ডাক্তার যারা জয়েন করবে তাদের যে সমস্ত সুযোগ সুবিধা, সেটা বিদেশে যে সমস্ত সুযোগ সুবিধা পায় তার থেকে কিন্তু সুযোগ সুবিধা।
দেশি বিদেশি শিক্ষার্থীদের জন্য নিয়মিত বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকে কলেজ কর্তৃপক্ষ। নিজস্ব সংস্কৃতি অনুযায়ী বিভিন্ন উৎসবের আয়োজন ও উৎসব পালনেরও সুযোগ দেওয়া হয় তাদের। এই মেডিকেল কলেজের পরিবেশ ও সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট বিদেশি শিক্ষার্থীরা।
See, as we come from India, we know that subcontinents have almost similar cultures. But at first, the main problem was uh, the language. But after coming here, the faculties and the local students all helped us. Now we are like, we can properly speak Bengali. Then culture was, food habit was a little bit pro- pro- problematic before, but now uh, the college has arranged for us like veg mess, non-veg mess, where proper hygienic food is provided. So we can all eat there. And uh, the rest, the people, the faculties are so much helping.
Overall, we feel that uh, the current uh, situation, current uh, state that we are in, it's uh, it's fine, and more improvement can be can be allowed by our uh, principal sir and by faculty. Regarding this, we have to ask the students about what they're facing, and we do believe that uh, college does uh, does help us. Regarding the attendance, we believe that most of the most of the uh, pupils are present in the class.
We don't face uh, such an issue like people are leaving the class, there's action against them. If the if there is an opportunity for that, we, we do wish to pursue that. Yeah.
মানে back in my home state Manipur, uh, there are many many students, মানে অনেক মানে বিশাল বিশাল স্টুডেন্টস আছে who have done very well uh, in their uh, future endeavors, and they have uh, like we have we, we literally have like big big doctors, big big surgeons who studied from uh, Bangladesh, and there is a very good name of Bangladesh there, and many students uh, who uh, want to uh, who want to pursue good medical profession, they come here.